হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাঁধাকপির একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার ডিম দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে হবে অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি একটা গোটা বাঁধাকপিকে একদম ঝিরিমিরি করে কুচি করে নিয়েছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, তবে বাঁধাকপির পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বাঁধাকপিটাকে কুচিয়ে নেওয়ার পরে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রের মধ্যে আমি 4টে ডিমকে একদম ঝাঁকানাকা করে ভেঙে নেব। যেহেতু আমি একটা গোটা বাঁধাকপি রান্না করছি তাই আমি 4টে ডিম দিয়ে রান্না করব। তোমরা কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো 4টে ডিমকে দেখো খুব সুন্দর করে একটা পাত্রের মধ্যে ভেঙে নিলাম। তারপর আমি সরাসরি চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সমস্ত ঝিরিমিরি করে কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। এই সময় আমি বাঁধাকপির মধ্যে কোনো রকম জল দেবো না। তোমরা চাইলে সামান্য পরিমাণে জল দিতেও পারো, তবে আমি কোনো রকম জল দেবো না। বাঁধাকপি থেকে যে জলটা বের হবে সেটা দিয়েই কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। তো সমস্ত বাঁধাকপিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে বাঁধাকপিটাকে একটু লবণের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। তো বাঁধাকপিটা এদিকে ভাপা হতে থাক, ততক্ষণে এদিকে দেখো আমি নিয়েছি একটা বড় সাইজের আলু আর তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের লাল টুকটুকে পাকা টমেটো। আলুর খোসাটাকে ছাড়িয়ে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে পাকা টমেটো দুটোকেও খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আলুটাকে মাঝখান থেকে এইভাবে দুফালি করে কেটে নেব। তারপরে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো পিস করে কেটে নেব। খুব বেশি বড় বড় করে কাটবো না, ঠিক এরকম করে একটু চৌকো চৌকো পিস করে কেটে নিতে হবে। আলুটাকে কাটার পরে অবশ্যই কিন্তু একবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আলুটাকে কেটে আমি জলের মধ্যে রেখে দিলাম। তারপরে আমি পাকা টমেটো দুটোকে কেটে নেব। টমেটোর বোটার দিকটাকে একটু কেটে বাদ দিতে হবে। তারপর ঠিক এরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। আলু আর টমেটো খুব সুন্দর করে কেটে নিয়েছি, একটা সাইডে আমি রেখে দেবো। আর এদিকে দেখো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে আমি ভাপিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা এইভাবে যদি একটু ভাপিয়ে নেওয়া হয়, বাঁধাকপিটা মোটামুটি 60 থেকে 70%-এর মতো সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছে সেই জল থেকেই কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই বাঁধাকপিটাকে আমি খুব সুন্দর করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব।
সমস্ত বাঁধাকপিটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি আর কড়াইটাকেও খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা যদি একটু সর্ষে তেলে করা হয় না, টেস্টটা কিন্তু দারুণ হবে। তো এখানে আমি 4 চামচের মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে আলুর পিসগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো আলুর পিসগুলোকে দেখো ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তারপর আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে দেখো 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দুটো তেজপাতাকে একটু মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো। একটু তেজপাতা দিলেও কিন্তু ফ্লেভারটা দারুণ হয়। তেজপাতাটাকে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের মধ্যে যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 5-6 কোয়া রসুন আর তার সাথে 1 ইঞ্চি মতো আদাকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। আমি 1 চামচ ভর্তি করে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি কন্টিনিউ ঘোটানাটা করে এইভাবে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ যখন বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তার সাথে 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর খুব সুন্দর একটা রঙের জন্যে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোর পিসগুলো দিয়ে দিলাম। টমেটোর পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। টমেটোর পিসগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে যে 4টে ডিমকে একটা পাত্রের মধ্যে ভেঙে রেখেছিলাম সেই 4টে ডিম ভেঙে দিয়ে দেবো।
এখানে আমি 4টে ডিম দিয়েছি, তবে ডিমের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমি একটা গোটা বাঁধাকপি রান্না করছি তাই আমি 4টে ডিম দিয়ে রান্না করব। আর ডিমের পরিমাণটা একটু বেশি হলে স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে। ঠিক এরকম করে ডিমের একটা ঝুরি ভাজা করে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে ডিম থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে। ডিম থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। বাঁধাকপি ভাপানোর সময় একটু লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলোকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। তারপরে দেখো ভাপিয়ে রাখা বা সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, বাঁধাকপির একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার ডিম দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে হবে অসম্ভব সুস্বাদু, খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো কালারটাকে আরেকটু সুন্দর করার জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না বাঁধাকপির মধ্যে যে জলীয় ভাবটা আছে, জলীয় ভাবটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। আলুটা দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এইভাবে ঘোটানাটা করে বেশ কিছু সময় ধরে বাঁধাকপিটাকে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। নামানোর আগে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে বাঁধাকপির এই রান্নাটা একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে আমি নিয়েছি ভাজা গরম মশলা। গোটা গরম মশলাকে একটু হালকা করে ভেজে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এইভাবে যদি গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে এর স্বাদ আর গন্ধ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তার সাথে এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। সমস্ত কিছুকে একসাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু ডিম দিয়ে বাঁধাকপির দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। আর এইভাবে যদি ডিম দিয়ে বাঁধাকপি একবার রান্না করে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, খেতে জাস্ট দুর্দান্ত হয়। এই সময় একটু চেক করে দেখতে পারো নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। সব কিছু একদমই পারফেক্ট আছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ডিম দিয়ে বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।